ভারত সীমান্তে ৬০ বিজিবির অভিযানে ২ কোটি টাকার অবৈধ ভারতীয় চোরাচালান পণ্য জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশের সুলতানপুর ব্যাটালিয়ন। ১৩ নভেম্বর থেকে ১৯ নভেম্বর পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়া ও কুমিল্লা জেলায় বিভিন্ন সীমান্ত এলাকায় অভিযান চালিয়ে এসব চোরাচালান পণ্য জব্দ করা হয়। ৬০ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জিয়াউর রহমানের নেতৃত্বে ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া ও কসবা উপজেলা ও কুমিল্লা জেলার আদর্শ সদর, ব্রাহ্মণপাড়া ও বুড়িচং উপজেলার সীমান্তবর্তী এলাকায় অভিযান চালায় ব্যাটালিয়নের টহল দল। অভিযানে বিপুল পরিমাণ ভারতীয় শাড়ি, থ্রি পিস, শাল, চাদর, কসমেটিক্স সামগ্রী, ঔষধ, আতশবাজি, গরু, কাভার্ড ভ্যান, সিএনজি ও খাদ্য সামগ্রী জব্দ করা হয়। জব্দ করা পণ্যের দাম প্রায় ২ কোটি টাকা।